হ্যালো গাইস, আগামীকাল ঈদ গেছে, আজকে 2 দিন। এই যে দেখেন আপনারা আমাদের ঢাকা শহরের পরিস্থিতি, রাস্তাঘাটে দোকানপাটে কোনো লোকজন নাই, একবারে ফাঁকা। এই যে একবারে ফাঁকা রাস্তাঘাট দেখেন, একবারে ফাঁকা, প্রতিটা গলি একবারে অন্ধকার হয়ে গেছে। আমাদের ভাইরাল বিড়ালের দোকানে হালকা কিছু লোকজন আছে, এটি পরিচিত হিসাবে আমাদের পাশে সবসময় থাকে। আমাদের মন খারাপ, লোকজন সব চলে যাওয়ার পর আমাদের বেচকিনি একবারে দুর্বল হয়ে পড়ছে। সারাদিন কোনো বেচকিন ছিল না, সন্ধ্যার পর এই আমাদের পরিচিত কিছু ভাই ব্রাদার আছে, তারা এখন বাসার থেকে এই যে আমাদের বিড়ালের দোকানে চলে আসছে চা খাওয়ার জন্য। এইভাবে যদি বেচকিনি হয় তে কী অবস্থা! এই যে দেখেন, আমরা সবসময় চা নিয়ে বা আমাদের বিড়ালটা নিয়ে ভিডিও করি। এই যে আজ ঢাকা শহরের পরিস্থিতি খুবই খারাপ। সবসময় তো আপনারা দেখতে পারেন যে বিড়ালের দোকানের সামনে ভিডিওতে অনেক দর্শক, অনেক কাস্টমার সবসময় লাগিয়েই থাকে। এখন একবারে রাস্তাঘাট একবারে যে ফাঁকা, এই দেখেন প্রতিটা গলি কোনো মানুষজন নাই। সন্ধ্যা 10টার পর, 8টার পর রাস্তাঘাটে বাইর হইলে একবারে ভয় করে গা, পুরা দমেই ভয় করে। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আপনারাও ভালো থাকেন, আমিও ভালো আছি। ধন্যবাদ।